তো হে গাইস, আমি এসেছি নসিপুর কাঠগোলাতে। চলো, তোমরা যদি নসিপুর কাঠগোলার সব কিছু দেখতে চাও তো ভিডিওতে আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা প্রথম থেকে পুরো দেখো। আর ওদের ওখানে একটু মজা করে নিচ্ছে, তো তোমাদেরকে দেখাবো। তার আগে একটু আমরা এগুলোতে ঘুরে নিচ্ছি, তো এগুলো তোমরা দেখে নাও। আমি ভাবলাম ও একা একা মজা করবে, তাই আমিও একটু উঠে গেলাম উপরে। এটা হচ্ছে রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের ভেতরে মনে হয় ঢুকতে ফোন নিয়ে ঢুকতে দেবে না, ফোন ক্যামেরা নিষেধ আছে। তোমাদের বাইরেগুলো দেখাই, ভেতরটা তো দেখতে পাওয়া যাবে না, তোমরা চাইলে এসে দেখতে পারো। এটা নসিপুর কাঠগোলা বাগান। ওইখানে আমার মা, দিদি, বৌদি সবাই আছে। আমরা এবার ভেতর দিকে যাব, তো চলো কাঠগোলার ভেতরে ঢুকতে যাচ্ছি এদিকটাতে। তো গাইস, তোমাদের আমি ভেতরটা দেখাতে পারলাম না, ভেতরে অনেক কিছু আছে, রাজার পালঙ্ক, রাজার ডাইনিং টেবিল সব কিছুই আছে ভেতরে। খুব সুন্দর দেখালো ভেতরটা, তোমাদের দেখাতে পারলাম না, তোমরা এগুলো দেখো। ফুল বাগান এটা, অনেক রকমের গোলাপ ফুল আছে। আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে এসেছি নসিপুর কাঠগোলা বাগান। আর এটা হচ্ছে মন্দির। আমরা বোটে চাপতে যাব, ওর জন্য এদিকে আসলাম। বোটে এখানে টিকিট নেবে পঁচিশ টাকা করে বোটে চাপার জন্য। তো আমরা বোটে চেপে গেছি, এই দেখো। তো বোটটা এভাবে চালাতে হয় এখানে। বৌদি চালাচ্ছে বোট, আমিও চালাতেছিলাম, তো আমি ভিডিও করছি তাই বৌদিকে দিলাম। আর ওইদিকে বিক্রম চালাচ্ছে। একটা বোটে আমরা এই কজনে চেপেছি, আরেকটা বোটে ওরা চেপেছে। ওই হলুদ বোটটাতে মা, দিদি, বৌদি সবাই মিলে আছে। আমরা এবার ফটো তোলার জন্য চলে এসেছি একটা সুন্দর জায়গায়। এখানে ফটো তোলা খুব সুন্দর হয়, ফোনে খুব সুন্দর আসে এখানে ফটো। এই দেখো জায়গাটা কত সুন্দর, পাশে রাজবাড়িও দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কাঠগোলার চিড়িয়াখানা। এখানে মাছ, পাখি, অনেক রকমের জিনিস আছে, হাঁস। এখানে কিউট কিউট খরগোশ আছে, কত সুন্দর কিউট খরগোশ দেখো। ও ঘাস খাওয়াচ্ছে, তাই আমিও ভাবলাম একটু ঘাস খাওয়াতে যাই। তো একটা ঘাস মুখে আছে, তাই আমার ঘাসটা নিল না, মুখে খাচ্ছে না, তাই আমি ভাবলাম চলো তোমাদের অন্য কিছু দেখাই। তোমাদের এবার খুব সুন্দর সুন্দর পায়রা দেখাতে চলেছি, চলো।
দেখো আমাদের সঙ্গে কত সুন্দর সুন্দর পায়রা আছে এখানে। এই দেখো কত সুন্দর সুন্দর পায়রা। ওর কাছে পায়রা আছে তাই ও বলছে এই পায়রাগুলো যদি আমার কাছে থাকতো, কত সুন্দর লাগছে পায়রাগুলো। কিন্তু দুঃখের বিষয় এখান থেকে পায়রা নেওয়া হয় না। চলো আরও অনেক কিছু দেখাতে আছে, ওগুলো দেখাই তোমাদের। কত সুন্দর ঝুটিওয়ালা মুরগি দেখো, এগুলো রাজহাঁস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। একবার এখানে এসেছিলাম ছোটোতে, তো রাজহাঁস আমাকে তেড়েছিল, সেটা এখনও আমি ভুলিনি। এদিকে উট পাখি আছে, তোমাদের দেখাতে চলেছি উট পাখি। উট পাখিটা ওই দেখো উট পাখি, আমি প্রথম দেখলাম উট পাখি। পায়রাগুলো খাচ্ছিল, বদমাস তাড়িয়ে দিল। এই যে আরেকটা উট পাখি বসে আছে। এবার তোমাদের এগুলো হচ্ছে কাকাতুয়া পাখি। কাকাতুয়া পাখিগুলো খুব সুন্দর। এখানে অনেক কিছু আছে দেখানোর। এখানে পাখি আছে কটা, কয়েকটা খালি খাঁচা, মানে কিছু নেই। এগুলো কি পাখি আমি অত জানি না।
এখানে অনেক রকমেরই পাখি আছে।
কত এখানে রঙিন রঙিন মাছ আছে, অনেক সুন্দর সুন্দর রঙিন মাছ আছে এখানে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাছ, ভালো করে দেখাই চলো। তো দেখো কত সুন্দর সুন্দর মাছ, রঙিন মাছ, আমার বাড়িতেও আছে। তো দেখো মাছগুলো কত সুন্দর। এই মাছটার মাথাতে আবার কত সুন্দরভাবে এটা এখানে আছে মাছ, ভাবছিলাম নাই। এই মাছগুলো তো আমার খুব সুন্দর লেগেছে দেখতে, কত সুন্দর মাছ। এখানে আরও রঙিন মাছ আছে, এগুলো বড় মাছ, বড় বড় রঙিন মাছ, কচ্ছপ আছে। দেখো কত সুন্দর মাছগুলো, কালারিং কালারিং মাছ। এটা হচ্ছে কচ্ছপ। চলো এগুলো মুরগি, কত সুন্দর মুরগিগুলো দেখতে, অনেক বড় বড় লেজ মুরগিগুলোর।
এখানে দুটো মুরগি আছে, সুন্দর মুরগি। এখানেও মুরগি আছে। এখানে একটা পাখি আছে, এই পাখিটার নাম আমি জানি, এই পাখিটার নাম হচ্ছে ম্যাকাও।
এই যে কত সুন্দর পাখিটা।
তো বাই গাইস, আমরা এদিকে এনজয় করি, বাই।